নমস্কার বন্ধুরা, অনিত্রার পরিবার আপনাদের স্বাগত জানাই। তো এখন রাত 2:45 মতো বাজে। তো এত রাত্রে আমরা জেগে আছি কেন সেটা নিয়ে নতুন কিছু বলার নেই। কোন কারণে জেগে আছি আপনারা সবাই জানেন, আপনারা হয়তো আওয়াজও পাচ্ছেন যার জন্য জেগে আছি। এই দেখুন সে কি করছে, তার দুষ্টুমি ছাড়া আর কোনো কাজ নেই। সে রাত্রেবেলাও দুষ্টুমি করবে, দিনের বেলাও দুষ্টুমি করবে, সব সময় দুষ্টুমি করবে। ওর দুষ্টুমি ছাড়া সারা দিন আর কোনো কাজ নেই। আর রাতের বেলা তো ঘুমোবে না, আর আমাদেরকে ওরকম জাগিয়ে রাখবে। চোখ ডলছে কিন্তু যে ঘুমাবে, লাইটটা অফ করে দেবো, ব্যাস লাইটটা অফ করে দিলে পরে এত দুষ্টু হয়েছে যে কি বলবো, কিছু বলারই নেই, এত দুষ্টু হয়েছে। ভাবলাম যে একটু ঘুমোবে। এই যে, এই যে দেখো, বলো হাই করে দাও, হাই করে দাও, বলো হাই, হাই করে দাও, বলো এই যে, এই যে তাকাও, এই যে, এই যে তাকাও, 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 হাই করে দাও, হাই করে দাও। বলে তোমরা এত রাতে কি করছো, ঘুমাচ্ছ তো? আমার তো ঘুম নেই, তাই আমি জেগে আছি। হ্যাঁ হ্যাঁ, তুমি জেগে আছো। এদিকে দেখুন ওর পাপা কি করছে দেখাচ্ছি। এই যে ওর পাপা এখন আর কি করবে, রাতের বেলা এত রাতে মানুষে ঘুমায়, তো এখনও কাজ নিয়ে বসেছে। ও বললো মেয়ে যখন জেগে আছে তাহলে আমি কাজটা করে নিই ফাঁকে। এই দেখুন এখানে এই কম্বল টম্বলগুলো দিয়ে রেখেছি কেন, তার কারণ এ আবার চলে যাচ্ছিলো মহারানী ওইদিকে, এই জন্য কম্বলটা দিয়ে রেখেছি যাতে না পারে যেতে। কি কি তুমি কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায়? ও কোনায় গিয়ে কি করবা তুমি, কোনায় গিয়ে কি করবে বলো, কি করবে, কি করবে কোনায় গিয়ে? কি জানেন তো, কালকে না রাত্রেবেলা আমরা ঠিক করলাম যে আমরা চারতলায় ঘুমাবো। আমাদের তো চারতলায় একটা ফ্ল্যাট আছে, তো ওখানে গিয়ে ঘুমাবো। তো কালকে রাত্রে আমরা ঘুমালাম বেশ, ও পৌনে, তখন না 1:45 না 12:45 মতো বাজে, তখন ঘুমিয়ে পড়লো। কিন্তু আর উঠেছে আজকে দুপুর 12:45টার সময়। তো আমি ভাবলাম ভালোই, তো আজকে আমি এই ঘরে ঘুমালাম, মানে আমাদের গ্রাউন্ড ফ্লোরে আমাদের ফ্ল্যাটে ঘুমালাম। তো দেখি এখন আর ঘুমাচ্ছে না, তো বুঝতে পারছি যে ও নিচে ঘুমাবে না, ও উপরে থাকবে। কিন্তু যতই হোক সচরাচর তো চারতলায় থাকা যায় না, এমনি আমার শ্বশুর শাশুড়ি আছে, তারা তো এখন যেতে পারবে না।
তো এর জন্য আজকে আর থাকলাম না, তাতে শরীরটাও খারাপ, নিচে থাকলাম। এই এখন নিচে থাকা মানে এই যে নিজেকে থাকবে, আর কিচ্ছু করা যাবে না। এই যে তুমি বলো, সবার সাথে গল্প করো, বলো জানো তো আমি খুব দুষ্টু, সারা রাত মা আর পাপাকে জাগিয়ে রাখি। হ্যাঁ, জাগিয়ে রাখি, সারা রাতে আমাদের কোনো কাজ নেই। তোমরা যারা জেগে থাকো বলে দাও তাদেরকে চলে আসতে, তাদেরকে বলে দাও তো চলে আসতে, যে আমি গল্প করব, বলে দাও। কি? তো বন্ধুরা, আজকে এইটুকু ভিডিওই থাক। ভাবলাম আমার মেয়ে তো জাগিয়ে রেখেছে এত রাতে, তো আপনাদেরকে দেখাই যে এত রাতে দুষ্টুটা কি করছে, দুষ্টুমি করছে, তো সেটা দেখাবো ভাবলাম, তাই একটু ভিডিও বানালাম, মিনি ব্লগই বানালাম। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর কমেন্ট করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। আর প্লিজ চ্যানেল দুটো সাবস্ক্রাইব করবেন আর পেজটা ফলো করবেন, আর সবার সাথে শেয়ার করবেন, শেয়ার করে দেবেন, তাহলে ভালো হয়। ধন্যবাদ, tata, good night. Good night বলে দাও, গুড নাইট।